আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমার গায়ে ইউনিফর্ম দেখছেন, মাথায় হেলমেট দেখছেন, নিশ্চয়ই আমি একজন প্রবাসী। হ্যাঁ, আমি নিশ্চয়ই একজন প্রবাসী। আমি মালয়েশিয়াতে থাকি। মালয়েশিয়াতে থেকে আমি যে উপার্জন করি আলহামদুলিল্লাহ আমাকে আমার পরিবার চলে যায়। আজকে কিন্তু আপনাদের কাছে নিয়ে আসলাম সেই গুরুত্বপূর্ণ বার্তাটা। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। আজকের শুক্রবার পবিত্র একটি দিন। আর এই পবিত্র একটি দিনে আমাদের বাংলাদেশে রেকর্ড করতে যাচ্ছে, রেকর্ড। সে রেকর্ডটার কথা কি বলবো, আপনারা ইতিমধ্যে জানেন যারা প্রবাসে আছেন। আজকে আমি যে দেশে আছি, আমি যে মালয়েশিয়াতে আছি, এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আজকের আমাদের বাংলাদেশের মাটিতে পদধূলি দিবেন। মানে আমাদের বাংলাদেশের মাটিতে আজকের যে তিনি অবস্থান নেবেন একদিনের জন্য হলো আজকের মালয়েশিয়া থেকে তিনি আমাদের বাংলাদেশে যাচ্ছেন। আসলে এটা হচ্ছে আমাদের জন্য কত সৌভাগ্য, কত সৌভাগ্য। আমরা বিগত দিনে যারা আপনারা প্রবাসে আছেন, এই মালয়েশিয়াতে আছেন, তারা কি কেউ বলতে পারবেন, আপনাদের কি মনে পড়ে যে এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে কবে গেছে? কোনো প্রধানমন্ত্রী গেছে? এর আগে যে মাহাতি ছিল সে গেছে কিনা? শেখ হাসিনা, তার সাথে এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সুসম্পর্ক ছিল না। সে ছিল অর্থলোভী, শেখ হাসিনা ছিল অর্থলোভী। কিন্তু মালয়েশিয়ার দেশটা দেখেন, এই বড় দেশটা কত বড় দেশ বাংলাদেশের চেয়ে, সে দেশটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা ঝকঝকা দেশ, দেখলেই মনে হয় যেন কলিজা ঠান্ডা হয়ে যায়। আর বাংলাদেশে যান, তারা কিন্তু চুরি করে চুরি করে টাকাগুলো, অর্থ সম্পদ সব দেশের বাইরে পাচার করে বাংলাদেশটাকে রাখছে ফকিরের মতো করে। কি বলবো, দুই একটা কাজ করছে মানুষকে না দেখালে নয়, কিন্তু ঋণের বোঝা মাথায় নিয়ে বাংলাদেশ এখন ভুগতেছে, প্রচুর টাকা ঋণ। আর তারা এই প্রবাসীদের এই রক্তের টাকা, এই ঘাম ঝরানো টাকা দিয়ে তারা বিদেশে বেগমপাড়া বানিয়ে ফেলেছে, বেগমপাড়া। আমাদের টাকা দিয়ে তারা তাদের দেশ পরিচালনা করার ফাঁকে ফাঁকে তারা বিদেশে বেগমপাড়া তৈরি করেছে। কোটি কোটি টাকা আত্মসাৎ করে বাংলাদেশ থেকে এখন স্বপ্নে তারা পলাতক। আপনাদের কাছে আজকে কিন্তু এই ভিডিওটা নিয়ে আসলাম। প্রিয় ভাইরা, যদি ভিডিওটা শেয়ার না করেন তাহলে বুঝবো যে আপনাদের মনের ভিতরে এখনও আমাদের প্রবাসীদের নিয়ে অহংকার আছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি একজন প্রবাসী, আপনি একজন প্রবাসী। এই প্রবাসী প্রবাসী যদি আমরা এগিয়ে না যাই আর পাশে না থাকি তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাব কিভাবে? অবশ্যই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, বিগত সরকারের আমলে এই মালয়েশিয়ার আমরা যে কত কষ্ট করেছি, কত আমাদের উপরে যে লাঞ্ছনা বঞ্চনা গেছে, আমরা কাজের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি কিন্তু কোথাও কাজ পাইনি। কাজ নাই, কাজ নাই। কি কারণে কাজ নাই? তারা বাংলাদেশের মানুষকে খুব একটা রেসপেক্ট করতো না, বাংলাদেশের সরকারকে রেসপেক্ট করতো না, ভিসা দিয়েও দিত না, ভিসা দিয়েও কেড়ে নিত। এমন একটা অবস্থা আমাদের কিছুদিন আগে গেছে। আল্লাহর রহমতে বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় হাতে আছেন, তিনি অল্প কিছুদিনের ভিতরে বাংলাদেশের এখনও পর্যন্ত সব জায়গায় হয়তো বা কিছু কিছু নিয়ন্ত্রণে আনতে পারছে, কিছু কিছু জায়গায় নিয়ন্ত্রণে আনতে পারে নাই। একটা মানুষকে একটু সময় তো দিতে হবে, আর সেই মানুষটা যদি সময় না দেন তাহলে সে কিভাবে এগিয়ে যাবে?
সে মাত্র এখনও 2 মাস পরে নাই, সে ইনশাল্লাহ বিদেশের মাটিতে গিয়ে বিদেশিদের সাথে কথা বলে সেখান থেকে 700 কোটি ডলারের মতো সে বাংলাদেশের জন্য উপার্জন করে নিয়ে আসতে পেরেছে। আর আজকে শুক্রবার আমাদের মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে যাচ্ছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার মনের ভিতরে যেন আমাদের এই মালয়েশিয়ান প্রবাসীদের জন্য মনের ভিতরে যেন একটু ইচ্ছা শক্তি জাগিয়ে দেয়। আল্লাহ তুমি তার মনের ভিতরে যেন একটু শান্তি দিও যে আমরা যারা মালয়েশিয়াতে আছি, যারা অবৈধ আছি, যারা বৈধ আছি, যারা খুবই কষ্টে আছে, যারা বাংলাদেশে যাচ্ছে আনোয়ার ইব্রাহিম সাহেব, তার উসিলা করে যেন আজকে আমাদের এই প্রবাসী যারা কষ্টে আছি, আল্লাহ তাআলা যেন আমাদের কষ্টের একটু নির্মূল করার ব্যবস্থা করে দেন। আমরা দোয়া করি উপর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে। প্রবাসী ভাই আপনারা যারা আছেন প্রত্যেকে একটু আমাদের এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনটাকে যেন নরম করে বাংলাদেশের মাটিতে যাওয়ার পরে যেন বৈঠকে যেন এই মালয়েশিয়ান যারা আমরা প্রবাসী আছি আমাদেরকে নিয়ে যেন তার মনের ভিতরে একটু যেন শান্তি চলে আসে এবং আমাদেরকে যেন কাজ দেয়, আমাদেরকে যেন ভালোভাবে এই মালয়েশিয়ার মাটিতে যেন রাখে, আমরা যারা অবৈধ আছি তাদেরকে ভিসা প্রসেসিংয়ের জন্য সুযোগ সুবিধা করে দেয় এবং আমাদের যে বেতনাদি যে দাবি দাবা ছিল বেতনাদি একটু বাড়ানোর জন্য সেগুলো যেন তিনি দেখেন এবং নতুন করে আবার মালয়েশিয়াতে যেন কিছু লোক আসতে পারে সে সুবিধাও যেন তিনি দিয়ে আসতে পারেন আমাদের বাংলাদেশে গিয়ে। আমি দোয়া করি উপর আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আজকের এই দিনটা যেন আমাদের বাংলাদেশের জন্য যেন স্মরণীয় দিন হয়ে থাকতে পারে। এই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশের মাটিতে যে পা রাখছেন, এ যে আমাদের কত বড় পাওয়া, আমাদের যে কতটুকু ভাগ্য, সেটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি বলি, আমি একজন প্রবাসী, আপনিও যারা মালয়েশিয়াতে প্রবাসী আছেন ভাই, আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আজকের দিনটার জন্য এই নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে অন্ততপক্ষে একবার হলেও এই মালয়েশিয়া সরকার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের জন্য দোয়া করবেন, বাংলাদেশটাকে নিয়ে দোয়া করবেন, তার মনের ভিতরে যেন সেই ইচ্ছা শক্তি যেন আল্লাহ তাআলা জাগিয়ে দেন। আর বেশি লং করবো না, অনেক কথা বললাম। তবে হ্যাঁ, আমাদের টাকা চুষে যারা আজকে দেশের বাইরে চলে গেছে, আমাদের এই ঘাম ঝরানো পয়সা আমরা বাংলাদেশে পাঠাইছি এবং বাংলাদেশের ব্যাংকে রেমিটেন্স জমা হয়েছে, সেই রেমিটেন্স নিয়ে যারা বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন, বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি করেছেন, আল্লাহর বিচার যেন তাদেরকে অনতিবিলম্বে বিচার করে আমরা যেন দেখতে পারি, আমরা যেন দেখে যেতে পারি যে আমাদের ঘাম ঝরানো পয়সা দিয়ে তোরা বেগম পাড়া তৈরি করেছিস, তোদের কী শাস্তি হওয়া উচিত সেটা যেন আমরা দেখতে পারি, আমরা যেন দেখে এই পৃথিবী থেকে যেন বিদায় নিতে পারি, এই দোয়া করি সবসময়। এবং তারা যেন পরবর্তীতে আর এদেশে যেন এসে, মানে বাংলাদেশে যেন না এসে আর যেন এদেশটাকে ভোগ দখল করে না খেতে পারে, সেজন্য সবাই সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। এবং আমার কথাগুলো যদি ভালো লাগে প্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই একটু পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের কাছ থেকে আমি কিন্তু দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য এই ফেসবুকে কাজ করি না, আপনাদেরকে দু একটা কথা বলে আমার ভালো লাগে, আপনাদের সাথে থাকতে ভালো লাগে। আপনারা প্রবাসী, আমি একজন প্রবাসী, আপনাদেরকে দুইটা কথা বলতে পারলে আমার জন্য মনটা শান্তি লাগে, তাই কিন্তু বলি ভাই, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই পর্যন্ত আমি যা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যদি আমার কথাগুলো ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দিবেন একটি শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।